এটা হচ্ছে সাদা চিনি হওয়ার আগে যে মেশিনটাতে যেই চিনিটা থাকে এটা হচ্ছে সেই চিনি।
মিল দেশের সম্পদ না?
মিল মিল সবকিছু মিলের ভিতরে আছে।
এই রংধনু, ওই যে ওই যে ওই যে ওই যে। Hey guys, welcome to my new vlog. আমি সাথে আছি শাহরিয়ার মুন্না, আর আমার সাথে আছে এসকে প্রতীক হাসান। আর আমরা আজকে যাচ্ছি একটা বিখ্যাত জায়গা, যেটা বিখ্যাত বললে চলে, কারণ আমাদের বাংলাদেশে যেটা খুব রেয়ার, পাঁচ ছয়টা সাতটা এমন আছে সেটা রেয়ার বললে চলে, কারণ সেটা খুবই কম। আর সেটা হচ্ছে একটা সুগার মিল। এই সুগার মিলটা সাতটার ভিতরে ছয়টা হচ্ছে বিভিন্ন জেলায় আছে, আর আমাদের জেলায় একটা, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা বা উপজেলায় মোবারকগঞ্জ সুগার মিল। এই সুগার মিলের ভেতরটা বাহিরটা কেমন হয়, যেখানে চিনি তৈরি হয়। আমার পেছনে এই যে আখ দেখতে পাচ্ছেন, এই আখ থেকে চিনি তৈরি হয়, এবং চিনিটা কীভাবে তৈরি হয়, কেমনে তৈরি হয়, এখান থেকে আবার গুড়ও তৈরি করা হয়, মানে আখের গুড়, আখের চিনি, এটা এখান থেকে প্রসেসিং করে মানে দেশের বিভিন্ন জেলায় সহ মানে আমদানি করা হয়। ঠিক আছে, তো আজকে যাবো সেখানে, সাথে আছে আর এক্স এবং আমরা আছি দুইজন। সো ভিডিওর সাথে থাকো, ওকে।
Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from.
মিলের মধ্যে গাড়ি রাখার কোনো স্কোপ নাই, তাই প্রতীকের একটা খালা বাড়ি ছিল যেখানে আমি গাড়িটা পার্ক করলাম। আর এখানে পার্ক করে স্বস্তির সাথে মিলটা এবার পরিদর্শন করতে পারবো। আমরা যেদিক দিয়ে যাচ্ছিলাম সেটা হচ্ছে মিলের পশ্চিম সাইড, আর এই পশ্চিম সাইডে গ্রামগঞ্জ থেকে আসা আখগুলো সিরিয়ালি দাঁড়ায়, আর এগুলো পরিমাপ করা হয় যে কত গাড়িতে কত আখ আছে। এখানে শত শত গাড়ি প্রতিদিন ভিড় জমায়। মিলের যেই এরিয়াটা পাঁচিল দেয়া, এই পাঁচিলের মধ্যে আমরা আছি। আর ওই যে মিল দেখতে পারতেছেন ধোঁয়া উঠতেছে, আর এটা হচ্ছে পুরা মিলের চারিপাশের অবস্থা, পাঁচিল দেয়া। আখ দেখতে পাচ্ছেন শত শত আখ, ট্রলি সব দাঁড়িয়ে আছে। আর এই যে দূর থেকে মিল ঠিক এমন দেখা যায়, এর মধ্যেই সকল চিনি সকল গুড় উৎপাদন করা হয়। পরিমাপ করার পর ক্রেন দিয়ে আখ উঠিয়ে ঠিক এই মেশিনটার মধ্যে দেওয়া হয়, আর এই মেশিনটার মধ্যে ছাঁটাই ফাটাই করে এই যে যেই সিঁড়িটা দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে ভিতরে চলে যায়। এই হচ্ছে এর প্রসেসিং, মানে প্রথম ফার্স্ট যে কাজটা করা হয় চিনির জন্য সেটা হচ্ছে এইটা। মিলের গ্রাউন্ড ফ্লোর যেটা, সেখানে আমরা ছিলাম। আর এখানে জ্বালানি করা হয়, মানে আগুন জ্বলে সবসময় এখানে। আর এই আগুনটা এত পরিমাণ তাপ, এই আগুনের যেই প্লেটটা রয়েছে এর উপরে আপনি আঙুল ছোঁয়ালে আপনার আঙুলের মানে চামড়া উঠতে বাধ্য, এত পরিমাণ হিট। এটা এটা কাছে যেতে যাইতেছে না। আমরা তিনজন এই গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, কিন্তু এত পরিমাণ তাপ ছিল এখানে, এত পরিমাণ তাপ যে এই তাপরে আমরা অসহ্য হয়ে যাইতেছি, আর এখানে টেকা অসম্ভব হয়ে যাইতেছে। আখটা প্রথম অবস্থায় ঢোকার পর কাটারের সাহায্যে এরকম স্লাইস মানে কুচি কুচি গুঁড়ো করে ঠিক এমন সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে আরেকটা প্রসেসিং এর জায়গায়, আরেকটা মেশিনের কাছে যাওয়ার জন্য।
গুড়
সেই গুঁড়ো করা আখ এই মেশিনের সাহায্যে চেপে এর থেকে রস নিংড়ে নেওয়া হয়, আর এর রস ঠিক এইখানে পড়ে। রস পাইপের সাহায্যে এরকম একটা পাত্রের মধ্যে ফেলানো হয়। রসটা কত সুন্দর পরিষ্কার, তাই না? এরকম রস খাইলে যে কারোর মিনিটের মধ্যে ডায়রিয়া হতে বাধ্য।
Too sick, too sick. I got a sick flow, waking up every day trying to get dope. So much ice that my body is like a disco. Get low, get low, you know the info.
I set myself on fire just to keep you warm. Feeling my head was so tired. What have we become?
ওইখানে যাওয়া যাবে না, না গুড় বেরোয় কোনটা দিয়ে? গাড়ালা।
এর মধ্যে আছে উত্তপ্ত অনেক ডিগ্রি সেলসিয়াস সম্পূর্ণ চিনি, যার মধ্যে মেশিন ঘুরতেছে। এর মধ্যে একবার একটা মানুষ পড়ে মারা গেছিল অনেক আগে, তার কোনো কিচ্ছু খুঁজে পাওয়া যায় নাই। তো প্রতীকরে উঠিয়ে দিয়েছিলাম চিনির ড্রাম চিনি নিয়ে আসতে, সে চিনি নিয়ে এসেছে। চিনি নিয়ে এসে সে ভীষণ খুশি, কেলিয়ে বাঁচতেছে না। আর চিনিটা অনেকটা গরম ছিল, আর চিনিটা আমরা তিনজন নিয়ে খাইতেছি। আর আমাদের সাথে আমাদের পাশে আরও দুই তিনজন ভাই ছিল যারা আমাদের সাথে আসে নাই, কিন্তু তাদেরকেও আমরা চিনিটা দিচ্ছি এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে চিনিটা খাইতেছে। আর এই চিনিটা অনেক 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 বেশি মজা অন্যান্য চিনির থেকে। সকল মেশিনের ছোঁয়া পেয়ে ঘন পাতলা হয়ে আখ অবশেষে এইখানে আসে চিনি হয়ে, এই যে সাদা চিনি হয়ে, এর মধ্যে ময়লাও থাকে অনেক, দেখতে পারতেছেন এই ময়লাগুলো ফেলে দেওয়া হয়। এই কাকু এই ময়লাগুলো ফেলে দিচ্ছে, আর এই চিনিগুলো এরকম দিয়ে এর মধ্যে দিয়ে এসে পড়তেছে কত সুন্দর কইরা। অনেক প্রসেসিং এর মাধ্যম দিয়ে অনেক মানুষের হাতের ছোঁয়ায় এই চিনিগুলো ঠিক এইভাবে এসে এখানে পড়ছে। তারপর এই চিনিটা সোজা এই পথ দিয়ে ওই দিক দিয়ে একটা ব্যাগের মধ্যে পড়ে, বস্তার মধ্যে পড়ে, আর এই বস্তাগুলো ঠিক এইখানে রাখা হয় কিছু মানুষজন দিয়া। সো এই হচ্ছে লাস্ট প্রসেসিং। মিলে গেছি অথচ চিনি খাবো না, এটা কি করে হয়? এটা হচ্ছে সাদা চিনি হওয়ার আগে যে মেশিনটাতে যেই চিনিটা থাকে এটা হচ্ছে সেই চিনি। আর এই চিনিটা আমরা নিয়ে এসেছি যে একটা কাকুর কাছ থেকে, সেই কাকু আমাদেরকে এই চিনিটা দিয়েছে, আর এই চিনিটা আমরা খাচ্ছি। আর এই চিনিটা মানে কি বলবো, এত পরিমাণ এত পরিমাণ মিষ্টি, এক চিমটি খাওয়ার এক পোয়া খাওয়ার সমান। আমরা তিনজন এই চিনিটা খুব মজা করে খাচ্ছিলাম। তবুও এই চিনিটা আমরা ভাবছিলাম হয়তো বা এত চিনি খাবো অত চিনি খাবো, কিন্তু খাইতে খাইতে বুঝলাম আসলে এই চিনি অতিরিক্ত খাওয়া যায় না, এত পরিমাণ মিষ্টি এই চিনিগুলো। তিনজনেই খেয়ে বুঝছিলাম যে এত পরিমাণ মিষ্টি আসলে কোনোভাবেই খাওয়া সম্ভব না। আমি তো খুব লাফাচ্ছিলাম, আমি এই খাবো ওই খাবো, এই এক কেজি খাবো দুই কেজি খাবো, কিন্তু এক চিমটি খাওয়ার পর আমার আর যাচ্ছেই না ভেতরে।
এই যে এখানে এক প্রকার চুন তৈরি হচ্ছে, যে চুন খাওয়া যাবে এবং এটা চিনির মধ্যে দেওয়া হয়।
কোথা থেকে?
এটা হচ্ছে এই যে বিদ্যুৎ উৎপাদন করে না এই চুলা থেকে, এখান থেকে সব সাপ্লাই এখানে হয়, এখান থেকে বিদ্যুৎ।
হ্যাঁ, এখানে সব এখানে বিদ্যুৎ
এই জায়গায় ওই পাশে আছে মিল কেরুর, মিল কেরুর হলো ই নিয়ে চলে না।
না না, ওই এখানে
মিল দেশের সম্পদ না,
মিল মিল সবকিছু মিলের ভিতরে আছে, মিলের সবকিছু আছে। মিলের স্কুল, মিলের হলো তোমার হলো কারেন্ট, মিলের হলো যত যা লাগে মিল।
যাওয়া উচিত। আমরা যে যেটা সম্পর্কে জানি না এখানে যাওয়া উচিত, কারণ দুর্ঘটনা ঘটতে টাইম লাগে।
ওই যে ওই যে ওখানে পড়ে ওই।
মিলের ভিতরে ময়লা ভাই এটা।
আখের যে ময়লাটা থাকে, যে গাছটা, ওই গাছ বেরোনো।
তাই যে আমরা যাচ্ছি এখন ঝর্ণা দেখতে, যেটা হচ্ছে মিলের যে পানিটা এখানে আসে ময়লা পানি, ময়লা না, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর ঝর্ণা। এখানে গোসল করলে শরীরের সব রোগ ভালো হয়ে যাবে।
এখানে পিসাব।
ওদিকে এখানে গোসল করেছে, এই জন্য সে বর্তমানে এখন যাই হোক, এটা হচ্ছে দূর থেকে মিল। এটা হচ্ছে মিলের যে ময়লা বা আবর্জনা পানিগুলো থাকে, এই পানিগুলো এখানে আসে। এই রংধনু, ওই যে ওই যে ওই যে ওই যে
সত্য সত্য উঠেছে, আকাশে উঠেছে।
রংধনু, ওই যে আকাশে না, পানির রংধনু। এই পানিতে পানি ছিটায় মারলে রংধনুগুলো পানিতে দেখা যায়।
তাই তো সুন্দর।
তুমি কলের পাড়ে দেখবে, কলের পাড়ে মারবে, কলের পাড়ে দেখা যাবে। গাইস এখানে রংধনু, এই যে মানে এটা পানি বাড়ি যে সংঘর্ষ, পানি পানিতে পানি পানি সংঘর্ষে রংধনুটা সৃষ্টি হয়েছে।
ওই যে ওই
ও কি রংধনু দেখা যাচ্ছে না? দেখতে পারো নি?
ভিডিও দেখা যাচ্ছে কি তাই দেখো, চোখ চোখ গেল, চোখ গুলা করে দেখতে হবে।
হ্যাঁ, ভিডিও দেখা যাবে।
এই যে এই যে এই যে এমনি দিয়ে লেবেছে।
নিচেও আছে। আরে পানি। গাইস মিল ঘোরা শেষ। মিলে যতটুকু পর্যটন এরিয়া আছে বা দেখার মতো আছে সম্পূর্ণটুকুই দেখেছি, যে মিল কিভাবে আপনার আখ দেওয়া হয়, কিভাবে চিনি তৈরি করা হয়, কিভাবে গুড় তৈরি করা হয়, এটা সম্পূর্ণ দেখেছি এবং দেখিয়েছি। আর শেষে হচ্ছে এই জায়গাটা যেখানে আপনার আখের গায়ে যে খোসা থাকে বা ময়লা থাকে, এখানে মানে ওই পাশ থেকে ছাড়াই করে নিয়ে এসে এখানে ফেলা হয়, আর এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় যাওয়া হয় ময়লার মতো করে। আর এখন এখান থেকে বের হবো এই রাস্তা দিয়ে। আমাদের সাথে যোগ হয়েছিল ভাইয়ের নাম কি? ইমন। আমাদের সাথে যোগ হয়েছিল ইমন ভাই, সেজন্য আর একটু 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 ভালো হয়েছে, কারণ ভাই অনেকবার মিলে এসেছে, অনেক টাইম হয়তো বা কাটিয়েছে, এই জন্য সে সবই চিনে। আর আমি আমার যেহেতু যে আসছিল ওই আরাম তো ভাই দিয়েছে ময়লা ঘুম, আর ওই শালা খা ওই শালা এগুলো থাকলে কি হইতো, এখান থেকে সুস্থভাবে বেঁচে যাইতে পারতাম না। তো thanks specially ইমন ভাই এন্ড অবশ্যই এসপি প্রতীক হাসান ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Wait for my next video. Till then, bye bye.